বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ 31শে আগস্ট শনিবার। প্রথম অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চেপে দিবেন। তো আজকের প্রথমে দৈনিক ইত্তেফাক পত্রিকা। ইত্তেফাক পত্রিকা আজকে রিপোর্ট করেছে, আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসে পালিত, স্বাধীন দেশে কেউ গুম থাকতে পারে না, এটি রিপোর্ট করেছে। গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের অশ্রুতেই সিক্ত শহীদ মিনার চত্বর, হারানো বাবা ফিরে পেতে চায় সন্তানেরা। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর মত বিনিময়। এছাড়াও ইত্তেফাক আরেকটি রিপোর্ট করেছে, মৃতের সংখ্যা বেড়ে 54, 2 দিনে পানিবন্দী থেকে মুক্ত 2 লাখ মানব পরিবার। এছাড়া রংপুরে অটোচালক হত্যা মামলায় বাদীর সম্মতি ছাড়াই আসামির বেরোবি শিক্ষক, এটি রিপোর্ট তারা করেছে। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নির্বাচনের ডেডলাইন দেয়নি, রোডম্যাপ দেবে সরকার। গুম প্রতিরোধ দিবস জানতে চায় স্বজনরা, প্রিয়জন জীবিত না মৃত। এছাড়াও রাঘব বোয়ালদের নাম নেই তালিকায়, শীর্ষ 30 ঋণ খেলাপি। আজকের দৈনিক মানবকণ্ঠ রিপোর্ট করেছে, গুম হওয়াদের অপেক্ষায় স্বজনেরা। বন্যায় ক্ষতিগ্রস্ত 54 লাখেরও বেশি মানুষ, মৃতের সংখ্যা 54, এটি রিপোর্ট তারা করেছে। আর আগামী নির্বাচন হবে ইতিহাসের কঠিন পরীক্ষার নির্বাচন, তারেক রহমান বলেছেন। শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দিতে চায় ভারত, এটি রিপোর্ট আজকে মানবকণ্ঠ করেছে। দিল্লিতে কিডনি পাচার চক্রের 3 বাংলাদেশের নাম, একটি রিপোর্ট আজকে মানবকণ্ঠের প্রথম পেজে স্থান পেয়েছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক আজ, নির্বাচনে রোডম্যাপ চাইবে দলগুলো। আজকে আরও একটি রিপোর্ট করেছে, 14 মন্ত্রী এমপি রিমান্ডে আছেন, ভেসে উঠেছে ক্ষতের চিহ্ন, গুম হওয়া ব্যক্তির পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। জাতিসংঘের তদন্ত দলকে আমন্ত্রণ জানানো হচ্ছে, সেই রিপোর্টটিও আজকের বাংলাদেশ প্রতিদিন করেছে। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, দুঃশাসনের বিরুদ্ধে জনমত গঠনে তাদের বড় ভূমিকা, যেখানে মুশফিকুর রহমান, ফজল আনসারি, পিনাকি ভট্টাচার্য, জুলকারনাইন, তাসনিম খলিল, মোস্তফা ফিরোজ, ডক্টর কনক সরোয়ার, মনির হায়দার, নাজমুস সাকিব, ফাহাদ ফাহাম, আব্দুল সালাম, জাওয়ার নির্জার, শাহেদ আলম, ইলিয়াস হোসেন, তাদেরকে নিয়ে একটি রিপোর্ট করেছে এবং এই রিপোর্টটি করেছে শাহনাজ খান সুমন কালবেলা পত্রিকায়।
আজকে দৈনিক ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে, অন্তর্বর্তী সরকারের সহায়তায় করবে সুইজারল্যান্ড, পাচারের টাকা ফেরতের উদ্যোগ। বাংলাদেশ থেকে যে টাকা পাচার হয়েছে, Summit Group, NASA Group, Bashundhara Group বা ওরিয়ন গ্রুপ যারা টাকা পাঠিয়েছে বিদেশে, সেই টাকা ফেরত আনার ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর মত বিনিময় আজ। এলিট ফোর্স নয়, মানবিক দেশ চাই। আয়নাঘরে ইকবালের 11 মাসের সংসার, একটি রিপোর্ট করেছে। গুম হওয়া পরিবারকে ভাতা দিতে হবে, একটি রিপোর্ট আজকের ইনকিলাব করেছে। আজকে সমকাল রিপোর্ট করেছে, বিদ্যুৎ জ্বালানিতে যথেষ্ট লুট, ত্রাণের গাড়ি দেখলেই ছুটে আসছে শত শত মানুষ। এবং গুম প্রতিরোধ দিবস, এই প্রথম কাঁদলেন নির্ভয়ে, চাইলেন স্বজনের সন্ধান। আজকের কালের কণ্ঠ পত্রিকা রিপোর্ট করেছে, দুদকের জালে সত্য রাঘব বোয়াল, এটি রিপোর্ট আজকে তারা করেছে। রাজনৈতিক দলের সঙ্গে আজ মত বিনিময় প্রধান উপদেষ্টার। বাদাম বিক্রেতা 500 কোটি টাকার মালিক, এটি রিপোর্ট আজকে কালের কণ্ঠ করেছে। আজকে দৈনিক যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে, ওরা আবার মাঠে নামছে, গুম হওয়া স্বজনদের ফিরিয়ে দেওয়ার দাবি, স্পিকার বিতর্কে হলে দায়িত্ব দেবে কে, এটি রিপোর্ট জিজ্ঞাসা চিহ্ন দিয়ে যায়যায়দিন করেছে। আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছে, প্রভাবশালীরা কোথায়, ছাত্র জনতা হত্যায় হচ্ছে একের পর এক মামলা, হাসিনা সহ আয়নাঘরের হোতাদের বিচারের দাবি। আজকে আমাদের সময় পত্রিকায় রিপোর্টটি করেছে। এছাড়াও আন্দোলনে অচল স্বাস্থ্য অধিদপ্তর। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, সম্পর্ক ঝালায় নজর দিল্লির, ভারত বাংলাদেশ সম্পর্ক। এছাড়াও জাতিসংঘকে মানবাধিকার লঙ্ঘন তদন্তে আমন্ত্রণ জানানো হয়েছে। রাজনৈতিক দলের সঙ্গে আজ বসছেন ডক্টর ইউনূস। তিন চেয়ারম্যান পরিবারের অপেক্ষা যেন শেষ নেই। আজকের পত্রিকা রিপোর্ট। আজকে দৈনিক সংবাদ পত্রিকা রিপোর্ট করেছে, বন্যার ঝুঁকিতে 20 লাখ শিশু, ইউনিসেফ বলেছে। এছাড়া গুম হওয়া ব্যক্তিদের মুক্তি ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে বন্ধের দাবি স্বজনদের। প্রধান উপদেষ্টা ইউনূসের পাকিস্তানের প্রধানমন্ত্রীর ফোন, একটা রিপোর্ট তারা করেছে। আজকে দৈনিক জনকণ্ঠ পত্রিকা রিপোর্ট করেছে, রেমিটেন্সের পালে হাওয়া, আগস্টের রেকর্ড 207 কোটি ডলার এসেছে। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলো আজ সংলাপ। দেশে বিদেশে বিপুল সম্পদের মালিক সাবেক এমপি বাবু। বন্যার পানি কমলেও কমেনি দুর্ভোগ। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, গুম তদন্ত ও বিচারের গতি, শাহ আলম ও তার স্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, বসুন্ধরার অনিয়ম দুর্নীতি, একটি রিপোর্ট তারা করেছে। রাজনৈতিক সংলাপ পরে আজ থেকে মত বিনিময়।
তারা একটি রিপোর্ট করেছে রাজনীতি নিয়ে, বিএনপি জামাতের দূরত্ব বাড়ছে। আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে 2009 সাল থেকে 2024 সাল উচ্চ শিক্ষাকে নিচে নামিয়েছেন যারা, এটি রিপোর্ট আজকে করেছেন বণিক বার্তা। আরেকটি ঘণ্টাবহুল আগস্টের পরিসমাপ্তি আজ। ধারাবাহিকভাবে কমে আসছে বৃহত্তম শিল্পের খাতের প্রবৃদ্ধি। আজকে দৈনিক সংগ্রাম পত্রিকা রিপোর্ট করেছে বন্যা দুর্গত এলাকায় কোটি টাকা, বন্যা দুর্গত এলাকায় অর্ধ কোটি মানুষের ঘরে ফেরার লড়াই। এছাড়া আরেকটি রিপোর্ট তারা করেছে শীঘ্রই বাংলাদেশের ফ্যাক্ট ফাইটিং দল পাঠানো হবে, 46 দিনের সংগঠিত মানবাধিকার লঙ্ঘন তদন্ত করবে জাতিসংঘ। তো এই ছিল আজকের জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।